আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী ও প্রবাসী, আজকে আরও একটি মসজিদের দ্বিতীয় ধাপে শুভ উদ্বোধন হচ্ছে। লোকেশন রাজবাড়ী পাংশা উপজেলার নয় নং কলিমহর ইউনিয়নের দুরসুন্দিয়া গ্রামের এই যে ছাপড়া মসজিদ নামে যেটা পরিচিত ছিল। এলাকাবাসীরা নিজেদের সাধ্য অনুযায়ী তারা অনুদানের মাধ্যমে ছোট্ট একটি মসজিদ নির্মাণ করেছিলেন। এই মসজিদে তারা দীর্ঘদিন ধরে নামাজ কালাম পড়েছেন এবং তারা সকলে মিলে সম্মিলিতভাবে প্রচেষ্টা চালিয়ে আরও একটি উদ্যোগ নিল যে এই মসজিদটি আমরা পাকা করব। এখন এটা বিল্ডিং করার পরিকল্পনা বা সিদ্ধান্ত তারা হাতে নিয়েছে। ইতোমধ্যে কিন্তু এই কাজটা শুরু হয়ে গেছে। বিল্ডিংয়ের জন্য তারা রড ক্রয় করেছে এবং এলাকাবাসীরা, যুবকরা, বৃদ্ধরা সবাই মিলে কিন্তু শ্রম দিয়ে, ঘাম দিয়ে, মেধা দিয়ে এবং অর্থ দিয়ে এই মসজিদটা বিনির্মাণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই মসজিদের জমি যিনি দান করেছেন তিনি কিন্তু একটা অসহায় নারী। এই মহিলারই, এই মহিয়সী নারীরই কিন্তু অবদানটা প্রধান, কারণ তিনি কিন্তু জমি দান করেছেন।
আমার বাপের সম্পত্তি আমি পাঁচ শতক জমি আল্লাহর রাস্তায় দিছি, আর রেজিস্ট্রি করছি মসজিদ নামে, আর মসজিদ দিছি জনগণের কাছে। জনগণ যা পাচ্ছে, আমার জনগণ সব গরিব। এখন যদি আপনারা যদি মহব্বত হয় তো একটু হেল্প করবেন, হ্যাঁ, তাহলে আমার মসজিদটা একতলা হয় যদি ভালো হতো দে, তা আমি খুশি হতাম, আল্লাহর কাছে দোয়া করতাম। এখন আমি এই এখন আমি অপেক্ষা করতেছি, আমার কেউ নাই, আমার বাপ মা ভাই বেড়ে সব কবরে, আমি এ দুনিয়ায় একাই আছি, আমি একাই আছি। পাঁচ শতক জমি দিয়ে গেলাম আল্লাহর রাস্তায়।
মসজিদের কাজে সহযোগিতা করার সওয়াব সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন। তো যারা এই মসজিদে ন্যূনতম অনুদান দিয়েও অবদান রাখতে চান তারা ইনবক্সে যোগাযোগের মাধ্যমে অনুদানের বিষয়টি এবং স্থানটি নিশ্চিত হয়ে অনুদান করতে পারেন। অনেক দেশের বিত্তবান ব্যক্তিরা অবদান রাখতে চান, অনেক প্রবাসী ভাইরাও কিন্তু এতে অংশ নিতে চান, অবশ্যই করতে পারেন।
এটা আমার নানি জায়গা দিছে, আমরা সবাই গ্রামের সবাই লেগে মসজিদটা করে।